এক শান্ত ছোট্ট গ্রামে, নাম ছিল শিবপুর। গ্রামটা ছিল ঘন সবুজ গাছপালায় ঘেরা, যেখানে শান্ত নদীর স্রোত বয়ে চলত। গ্রামের মানুষজন ছিলেন মেজাজের, সবাই পরস্পরের সাথে ভালোবাসা আর সম্মান নিয়ে বসবাস করত। কিন্তু এক গোপন কথা ছিল যেটা কেউ কখনো বলতে সাহস পেত না। গ্রামের পাশে ছিল একটি পুরনো রহস্যময় বন, যাকে সবাই জাদুর বন বলে ডাকত। অনেক বড় বড় গাছ আর বিচিত্র ফুল ছিল সেখানে। দিনের আলোয় বনের মাঝখানে ঢোকার সাহস খুব কম লোকের। রাতে অদ্ভুত শব্দ আর আলো দেখতে পাওয়া যেত, কারণ জানা ছিল না সেই জাদুর রহস্য। মিনা ছিল গ্রামের এক তরুণী মেয়ে, যার চোখে কৌতূহল আর সাহসের দীপ্তি ছিল। সে সবসময় শুনত গ্রামের বড়রা জাদুর বনের কথা বলতো। তার বাবা মা তাকে সতর্ক করত, মিনা, জাদুর বন খুব বিপজ্জনক, ওখানে যেও না। কিন্তু মিনার মন খারাপ হতো। সে ভাবত, এই রহস্যটা কেন এমন গোপন রাখা হয়েছে। সে রাত্রি যখন চাঁদের আলো তীব্র হয়ে উঠল, তখন সে চুপি চুপি নিজের ঘর থেকে বেরিয়ে এলো। তার পকেটে ছিল একটি ছোট কাটার বাটি, একটি বাতি আর কিছু খাবার। সে গিয়ে দাঁড়ালো জাদুর বনের গেটের সামনে। গেটটা জীর্ণ প্রায়, কচুরিপানা আর লতায় ঢাকা। মিনার কণ্ঠে কাঁপন ছিল, কিন্তু সে তার সাহস নিয়ে গেটটা খুলল। একটি দিন মিনা ঠিক করলো, সে নিজের চোখে এই জাদুর বন দেখে আসবে। বনের ভেতরে ঢুকে মিনার চোখ যেন অবিশ্বাস্য দৃশ্য দেখতে পেল। গাছগুলি ছিল জাদুময়, পাতাগুলো আলো ছড়াচ্ছিল আর গাছের ডালগুলো অদ্ভুতভাবে নাচছিল। ফুলগুলো গান গাইছিল আর ছোট ছোট প্রাণীরা কথা বলছিল। মিনা হতবাক হয়ে বলল, এটা তো স্বপ্নের মতো। সে আরও গভীরে গিয়ে একটি ঝর্ণার পাশে এলো। ঝর্ণার জল ছিল স্বচ্ছ আর চাঁদের আলোয় ঝলমল করছিল। হঠাৎ সে শুনল দূরে কোথা থেকে একটা মৃদু কণ্ঠ, মিনা, মিনা। কণ্ঠটা বলছিল। মিনার হৃদয় দ্রুত ধড়কতে লাগলো। সে সাহস করে কণ্ঠের দিকে এগোলো।
ঝর্ণার পিছনে একটি গুহা দেখা গেল। গুহার ভেতর থেকে সেই কণ্ঠটি আসছিল। মিনা ভিতরে প্রবেশ করলো। গুহার ভেতরে ছিল এক অপরূপ নারী। তার চুল গাঢ় কালো, চোখে ছিল দীপ্তিময় লাল কাজল, তার চামড়া ছিল সবুজ আর সে পরেছিল গাঢ় বেগুনি সাদা পোশাক। তার গলা থেকে বের হচ্ছিল মধুর সুর।
আমি মায়ারানী।
তারপর সেই নারী বলল,
তুমি কেমন সাহস মেয়ে যে জাদুর বন এলে?
মিনা ভয়ে বলল,
আমি কেবল সত্য জানতে এসেছি, এই জাদুর বন কেন এত গোপন রাখা হয়েছে?
মায়া রানী একটু মৃদু হেসে বলল,
এই বন শুধুমাত্র সত্য ও সাহসী হৃদয়ের জন্য খোলা। এখানে বহু বছরের পুরনো শক্তি আছে, যেটা ভুল হাতে গেলে বিপদ ডেকে আনতে পারে। তবে তোমার কৌতূহল সত্য হলে আমি তোমার সামনে জাদুর সত্য উন্মোচন করব।
মায়ারানী শুরু করলো গল্প বলার। বহু শতাব্দীর আগে এই বন ছিল একটি শক্তিশালী জাদুর কেন্দ্র। একটি বিশাল মন্ত্রপাঠে জাদু শেখানো হতো। সেই মন্ত্রশক্তি যে কোনো ভালো কাজে ব্যবহার হতে পারে অথবা খারাপ কাজের জন্যও ব্যবহার হতে পারে। কিন্তু এক সময় একটি অন্ধকার জাদুকর সেই শক্তি দখল করতে চেয়েছিল। তখন গ্রামের প্রাচীন বুদ্ধিমানরা মন্ত্রশক্তিটা বন্ধ করে রেখেছিল, যাতে খারাপ কাজে ব্যবহার না হয়। মন্ত্রটাকে নিরাপদে রাখতে মায়া রানী নিজেকে গুজবের মধ্যে সবুজ রূপে লুকিয়ে নিয়ে এই বনটিতে বাস করতে শুরু করেছিল। মায়া রানী মিনাকে বলল, তোমার সাহস ও সততার পরীক্ষা নেব, তুমি কি প্রস্তুত? মিনা মাথা নেড়ে সম্মতি জানালো। মায়ারানী একটি জাদুর পাথর উত্থাপন করলো। পাথরের উপরে ছিল তিনটি গহ্বর। প্রত্যেক গহ্বরে প্রবেশ করতে হবে এবং সেখানে এক বিশেষ চ্যালেঞ্জ পার হতে হবে। প্রথম গহ্বর, সেখানে ছিল একটি ধাঁধা। মিনা চিন্তা করে ঠিক উত্তর দিল। দ্বিতীয় গহ্বর একটি সাহসিকতার পরীক্ষা ছিল, যেখানে মিনাকে একটি গভীর গর্ত পার হতে হয়েছিল। মিনা সাহস নিয়ে ঝাঁপ দিল এবং সফল হলো।
তৃতীয় গহ্বর, সেখানে ছিল একটি হৃদয়ের স্রোত পরীক্ষা। মিনাকে তার নিজের গোপন আকাঙ্ক্ষা প্রকাশ করতে হয়েছিল। মিনা বলল,
আমি চাই এই জাদুর শক্তি যেন মঙ্গলকামী কাজে ব্যবহার হয়।